আজকে আমি আমার জামাইয়ের সাথে অনেক ঝগড়া করছি, সরি তো বলতে পারবো না, কি করা যায়, তাই ভাবলাম রেস্টুরেন্ট স্টাইলে একটু কিছু বানাই, তাহলে সরি বলা হয়ে যাবে।
দিই অনেক
চিন্তা ভাবনা করলাম যে কি করা যায় কি করা যায়, তারপর ভাবলাম যে একটু কিছু রান্না করে দিই।
এক
এখন রাত দশটার মতো বাজে, চিকেনটা বের করে কোনো রকম ম্যারিনেট করে চিকেনটা চুলায় দিয়ে দিছি।
কোন
ভাবছিলাম যে একটু রামেন রামেন টাইপের কিছু বানাবো, চুলায় দিয়ে আরেক চুলায় আমি নুডলস দিয়ে একটা সস বানাইছিলাম, মেয়ানিজ আর সস দিয়ে আর চিলি ফ্লেক্স আর তিল দিয়ে, কারণ ঝগড়াতে দোষটা ছিল আমার, তাই ভাবলাম কি করা যায় কি করা যায়, সরি তো অবশ্যই বলবো না, তাই ভাবলাম যে একটু রান্না করে খাওয়াই।
চিকেনটা আমি
এরকম মুখরোচক খাবার দেখে না খেয়ে থাকতে পারবে না, তোমরাও এই টিপসটা ফলো করতে পারো।
তো
আর আমি যে নুডলসটা ইউজ করছি এটা হচ্ছে মিস্টার নুডলস মোটাটা, রামেনটা তো নর্মালি ওখানে যে একটা সবজি থাকে ওইটা দিছি, মশলা দিছি আর পানি দিয়ে জাল দিয়ে দিছি।
টা
এই সৌন্দর্যের জন্য দুইটা সসেস দিছিলাম।
আর
যে চিকেনটা ভাজছিলাম না সবগুলো লেগ পিস ছিল, তাড়াতাড়ি হওয়ার জন্য আমি লেগ পিসগুলো মাঝখান থেকে কেটে তারপরে ভাজতে দিছিলাম।
এক
এখন জাস্ট আমি এটার উপরে সুন্দর করে সসটা ভরাই দিব, হয়ে গেল আমার হাবিজাবি স্পেশাল ডিশ। কিন্তু বিশ্বাস করেন অনেক মজা হয়েছিল।
দেখ
দেখো দেখতে কত ইয়ামি লাগতেছে, চিলি ফ্লেক্স আর ওই যে তিলটা দিছি না, এই কারণে যেমন আরো অন্যরকম লাগতেছে। চিলি ফ্লেক্স বিট লবণ দিয়ে আমি একটা মশলার মতো বানাইছি, এটা উপর দিয়ে ছিটা দিলে এক্সট্রা একটা মজা লাগে। তো বানানো তো শেষ, বাচ্চারা তো এত ঝাল খেতে পারবে না, ওদের জন্য আলাদা ভাজছিলাম আমি।
তো তো এক।
এখন দেখি যে আমার রিয়াকশন কি, এত ঢং করতে পারে, ওরে বাবারে বাবা, বলতেছে খাবে না, পরে তো ঠিকই খাইলো, ঢং দেখলে বাঁচি না। আর আমি এখানে অনেক বক বক করতেছিলাম যে সরি তো বলবো না, এত সুন্দর ডিশ বানাইছি, টাকা দিতে হবে কিন্তু। আর সে আমাকে বলতেছে আমি কি খাইতে চাইছি, তুমি আমাকে বানাই দিছো কেন? তো এখানেও ঝগড়া শুরু হয়ে গেল। আসলে কথায় কথায় আমাদের ঝগড়া হয়। তো সে যে মজা করে খাইছে এটাই আমার অনেক ভালো লাগছে। আর আমাকে জোর করে খাওয়া দিতেছে, কিন্তু আমি খাবো না, তারপরও জোর করে খাওয়া দিতেছে, কি করবো, একটু খেতে হলো। যাই হোক একটু খেলাম, খুবই মজা হয়েছিল। আমি এরকম রিয়াকশন করতেছি যেন কোনো মজাই হয় নাই। তোমরাও এই টিপসটা ফলো করতে পারো, কারোর সাথে কারো ঝগড়া হইলে এরকম মুখরোচক বা একটা কিছু বানাই খাওয়ালেই হয়ে গেল। ঝগড়া মোটামুটি মানে একশো থেকে পঞ্চাশে নেমে আসলো এরকম আর কি। আর আমার জামাই বলতেছে আমার এত পরিমাণে ক্ষুধা লাগছে, আমি তাকে সব খেয়ে দিয়ে শেষ করে ফেলতেছে, আরো থাকলে আরো দাও, অনেক মজা লাগতেছে। তো সে তো খুব মজা করে খেলো। আর আমার অনেক রাগ উঠতেছে, কারণ অত রাত্রে আমি আবার খাই না। জামাইয়ের কাছে অনেক টাকা পয়সা চাইলাম, দিল না, কিচ্ছু করার নাই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।